এখন আমি যদি তাড়াতাড়ি আউট হয়ে যাই তাহলে আপনারা বলবেন যে ইচ্ছা করে আউট হয়েছি, আর যদি আর যদি না, I don't think ভাইয়া এখানে কোনো কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের কোনো কাহিনী আছে।
এটা বলা ইন্টারেস্ট অফ কনফ্লিক্টে পড়ে কিনা, যে আপনি একটা ক্লাবের অনারের মতো বা কাউন্সিলর হতে যাচ্ছেন কিংবা বা কিং
না, ওনার না ভাইয়া, that is a thing, that is a very different thing. আর জিনিসটা হলো
বা আপনার ক্লাব নাম হয়ে গেছে কিন্তু, যেটা আপনার ক্লাবের না, এটা আপনি কিন্তু স্বীকার মানে ইয়ে বলছেন যে
এটা আপনারা করেছেন, অবশ্যই আমি টিমের সাথে আছি বলেছি, টিমের সাথে আছি।
টিমের সাথে আছে, একই সাথে একই প্রিমিয়ার লিগের একই ক্লাব, এটা কি একটু যখন আপনার সঙ্গে খেলা হবে গুলশানের তখন তখন কি একটু মানে
হ্যাঁ, so what's what's wrong in it? হ্যাঁ, এখন আমি যদি তাড়াতাড়ি আউট হয়ে যাই তাহলে আপনারা বলবেন যে ইচ্ছা করে আউট হয়েছি, আর যদি আর যদি না, I don't think ভাইয়া এখানে কোনো কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের কোনো কাহিনী আছে।
এটা বলা।
Because একটা জিনিস আপনার মনে রাখতে হবে ভাইয়া যে এই টিমটাকে আমি ওন করি না, আমি টিমটাকে স্পন্সর এনে দিয়েছি বলতে পারো ম্যাক্সিমাম, ঠিক আছে? আমি টিমটাকে ওন করি না। সো এখানে আমি আমি ব্যক্তিগতভাবে মনে করি না যে এটা এখানে কোনো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আছে। আর জিনিসটাকে সবসময় ক্রিটিক্যালভাবে না চিন্তা করে
ধরেন কোনো একটা নিউজে কোনো ঝামেলা হয়েছে, কারো পছন্দ হয় নাই বা নিউজটা নিয়ে অবজেকশন আছে, থাকতেই পারে। ওপেনলি ওপেন প্লেসে বিসিবির প্রেমিসেসে কোনো ক্রিকেটার যিনি অলসো ন্যাশনাল টিমে পার্টিসিপেট করেছে একটা সময়, যিনি একটা দলের captain right now in the Premier League, কোনো সাংবাদিককে, আমাকে বলে নাই, আমার সহকর্মীকে বলেছে, এটা কি পারে?
অবশ্যই অবশ্যই উচিত না। বাট আমি যেটা বললাম যে ইনসিডেন্টে আমি আমি জানি না ইনসিডেন্টটা কি বা কার সাথে হয়েছে, but on the other side ভাইয়া এটাও আপনাদের মানে মেনে রাখতে হবে যে ঠিক একটা প্লেয়ারের একটা লিমিটেশন আছে, কোনো সাংবাদিকের সাথে কথা বললে একটা অবশ্যই একটা লিমিট আছে, ওটা মেনটেন করে কথা বলা উচিত। অন the other side সাংবাদিকদেরও কিন্তু একটা মেনটেন করে নিউজ বা কথাবার্তা বলা উচিত। এটা আপনিও আমার সাথে একমত হবেন যে আমরা ক্রিকেটার, আপনারা স্পোর্টস জার্নালিস্ট, বাট আনফর্চুনেটলি অনেকে এই জিনিসটা ফলো করে না। কার মাথায় চুল সাদা হয়েছে কয়টা বা কার ব্যাগে কি আছে না আছে এটা পর্যন্ত আপনারা চলে যান, which is also not fair. So আমার কাছে মনে হয় যে আমার দুই সাইড অফ the দিক থেকে যদি আমরা ভালোভাবে মেনটেন করি এটা দুটোর জন্য ভালো।
বাবা মা দৌড়াতো।
কারণ অবশ্যই আমি যেটা বললাম, যেটা যদি এরকম কোনো কিছু হয়ে থাকে এটা ভালো না, কিন্তু অনেক কিছু এই সাইড থেকেও হয়, ওটাও হওয়া উচিত না। সো আমাদের আমি দোনোজনই ক্রিকেটাররা is a big stakeholder in cricket, media is also a big stakeholder in cricket. দোনোজনকেই আরও একটু প্রফেশনাল হইতে হবে, যেটা আমি মনে করি।
লিটনের দল পাওয়া নিয়ে একটা লাস্ট প্রশ্ন করতে চাই। ফাইনালি আপনি গুলশানে লিটন খেলছে, যে ক্লাবটা তামিম ইকবালের ক্লাব আমরা মোটামুটি জানি, তো how actually you manage whole things?
না দেখেন না, আমার কাছে মনে হয় যে এটা অনেক সময় একটা জিনিস আপনি মনে রাখতে হবে, these are the best players in the country, আর তারা এই ধরনের প্রিমিয়ার লিগের মতো টুর্নামেন্টে খেলবেন না, এটা এটা হতে পারে না, ঠিক আছে? Mustafizur Rahman has been the best performer for Bangladesh for over the years, domestic, international, everywhere. Liton has been the same. So আমার কাছে মনে হয় I had an opportunity, আমার আমার কাছে ওই অপরচুনিটিটা ছিল। I spoke to Mizan ভাই অ্যাজ ওয়েল, সো ওই অপরচুনিটিটা ছিল দেখে আমরা গ্র্যাব করতে পেরেছি। We are lucky. It's good for Gulshan যে ওর মতো প্লেয়ার একজন খেলবে, আর স্পেশালি যেখানে গুলশানে অনেক ইয়াং প্লেয়ার আছে, ওর গাইডেন্সে I am sure they going to learn a lot of things, and I really hope that somebody comes up for Mustafiz as well.
He will captain captaining the
এটা আমার, I don't decide all this. আমার কাছে মনে হয় যে আমার গুলশান টিমের সাথে আমার সম্পর্ক যখন হয়েছে, এটা তার আগেই কিন্তু টিম হয়ে গেছে, কোচ সেট হয়ে গেছে, সব কিছু। আর মি বিইং আ ক্রিকেটার এখন যায় ওখানে ইনভলভ হওয়াটা এটা এটা প্রফেশনালিজমের মধ্যে পড়ে না। সো যারা টিম করেছেন, যারা কোচ আছেন, তারা আমার চেয়ে ভালো বুঝেন দেখে করেছেন, so let let them decide.
তাই ভাই, তাই ভাই, তাই ভাই, একটা প্রশ্ন, একটা প্রশ্ন আছে। মানে একটু আগে বললেন যে প্রফেশনাল তো করে না, মানে আপনি গুলশান ক্লাবে আছেন সেটা আলোচনা হচ্ছে এবং আপনি মোহামেডানে আছেন, মোহামেডানের অধিনায়ক, মানে এটা এটাতে এটাও একটু।
আমি এভাবে করেও চিন্তা করেন যে এখন এই মুহূর্তে অনেক স্পন্সররা যদি, আমাদের মতো স্পন্সররা যদি টিমকে স্পন্সর না করে, তাহলে পনেরো বিশটা ক্রিকেটার টিম পাবে না। So think like this sometimes. আরেকটা জিনিস হলো, সব সময় নেগেটিভ জিনিস নেগেটিভ জিনিস বের করার চেয়ে একটু পজিটিভ দিকটাও চিন্তা করেন। জিনিসটা হলো যে ধরেন আমি একটা টিমকে স্পন্সর না করতাম বা আরেকটা কোম্পানি একটা টিমকে স্পন্সর না করতো, আজকে প্লেয়ারদের পেমেন্ট অর্ধেক হয়ে গেছে। আমরা যদি সামনে না আসে আগে, ধরেন আমার কথা আমি উদাহরণ দিচ্ছি, বা আমার সাথে যারা আছে ওনারা যদি না আসেন, তাহলে খেলাটা হবে না। So sometimes think about the cricket and the players, do not always find something very negative.